নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল চারটে তিরিশের মতো বাজে, আর চারটে তিরিশ মানে দেশ পাড়া গাঁয়েও একেবারে কাক ভোর। আর এই কাক ভোরে আমি, আমার ছেলে এবং আমার বাবা বেরিয়েছি। যাচ্ছি কোথায়? সাঁতরাগাছি। আর ধরবো প্রথম বাস। সম্ভবত মা বলেছিল যে এটা প্রথম কিংবা সেকেন্ড বাস, সে যাই হোক চারটে পঞ্চাশের বাস। আর আমরা অনেকটা সকাল সকাল বেরিয়েছি। বাড়ির থেকে স্কুটি নিয়ে রওনা দিয়েছি। বাস স্ট্যান্ডে গিয়ে স্কুটি রেখে বাসে করে যাওয়ার কথা। এই গ্রীষ্মের প্রখর রৌদ্রের উত্তাপ, আর এই উত্তাপের মধ্যেই আমার ছেলে আর আমরা বাপ বেটি সেই সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত কীভাবে যে রাস্তার মধ্যে কাটিয়েছি সেটাই আমার আজকের ব্লগের স্পেশাল। আর আমার এবং আমার ছেলের এই প্রথম অভিজ্ঞতা বলতে পারেন, রাস্তার মধ্যে এত গরম আর এত কষ্ট সহ্য করে কাটানো। দেখতে দেখতে আমরা চলে এসেছি উলুবেড়িয়া স্টেশন, অবশ্যই রেলওয়ে স্টেশন। ভেবেছিলাম বাসে আসব, কিন্তু বাসে ভিড় দেখে সেই সিদ্ধান্ত হঠাৎ করে বদল করলাম। অটোতে করে দুটো অটো চেঞ্জ করে উলুবেড়িয়া স্টেশনে চলে এসেছি। লোকাল ট্রেনের জন্য এখন অপেক্ষা। ওরে বাপরে বাপ, এ যে কী অপেক্ষা সে বলে বোঝানো যাবে না। পাক্কা এক ঘন্টা দশ মিনিট আমরা লোকাল ট্রেনের জন্য ওয়েট করছিলাম। আর আমার বড় ছেলে, ও এইরকমভাবে অভ্যস্ত নয় পথে ঘাটে চলাফেরা করতে। ও বারবার বিরক্তি হচ্ছিল আর বলছিল যে মাম্মি তুমি আমায় কেন নিয়ে আসলে। তবে অবশ্য ওকে নিয়ে আসাটাও অনেক জরুরি ছিল। কেন জরুরি ছিল সেটা বলছি আপনাদের। এক ঘন্টা দশ মিনিট অপেক্ষার পরেই ট্রেন এসেছে। ভিড় দেখেছেন, কিন্তু ছাড়া যাবে না।
আমরা তো সেদিন সেদিনে তো আমরা এই ব্রিজটা থেকেও নামতে পারতাম না, গাড়ি পার্কিংটা ওদিকে ছিল বলে।
এটা দিয়ে হেঁটে চলে হেঁটে গিয়ে সেই ব্রিজটা সোজা পারিব।
হুম হুম চলো, এই তো এখান থেকেই নেমে যাই, চলো না।
এটা দিয়ে দিয়ে সিমেন্ট দিয়ে আমার বানানো
আন্ডারগ্রাউন্ডে হবে হয়তো, রোডেই উঠবে না, রোডে তো উঠবে কনফার্ম। সাবওয়ে মেন রোডে তো উঠবে, এটা কনফার্ম না।
কি কষ্টে যে আসলাম ভগবান। ফোন করে নাও বাবা।
হ্যাঁ, ফোন চালানো।
কি আছে কাকিমা? রুটি, ঘুগনি, টু আরে কিছু, এই কেক, বিস্কিট, চা, তাই তো? আচ্ছা ঠিক আছে, নে ওটা নে। বাউলি খাবি? নে, বাউলি খাবি তাই তো? বাবা কি খাবে? সুগার ফ্রি একটা বিস্কিট নি আর চা নি নাকি? বিস্কিট নে। মাটির ভাঁড়ে চা কেমন লাগছে রে বাবু? তুই ফার্স্ট টাইম খাচ্ছিস মাটির ভাঁড়ে চা, তাই তো? কবে খেয়েছিলি?
আগেও খেয়েছিলাম।
খেয়েছিলি? চাটা ভালো ভালো বানিয়েছে চা? এগুলো খেলে সুগার প্রেশার কমে। হ্যাঁ, একটু যেগুলো পাকা পাকা ওগুলো সুজি ফল।
ফল হইতে দেখি।
আমি তোমায় সেই বলেছিলাম না যে মন্টু মামাদের ওইখানে গাছ হয়ে আছে, এগুলো অনেক বেশি পাকা।
সে ফল হইতে দেখি।
এবার বলি আমরা কেন এসেছি সাঁতরাগাছি। এসেছি কারণ আমার ভাই হরিয়ানা থেকে দুটো কুলার পাঠিয়েছে এই অত্যন্ত গরমের জন্য। আর যে ট্রান্সপোর্ট গাড়িতে পাঠিয়েছে ওই ট্রান্সপোর্ট গাড়িটা সাঁতরাগাছিতে কুলারগুলো নামানোর কথা, সকাল ছটাতে নামানোর কথা। আমরা সেই অনুযায়ী বাড়ির থেকে বেরিয়েছি, কিন্তু এখানে এসে শুনলাম গাড়িটি বর্ধমানে জ্যামের মধ্যে এখনও ফেসে রয়েছে।
হ্যাঁ না।
খা, খেয়ে দেখ কেমন লাগে।
এখানে আসতে মোটামুটি প্রায় বারোটা বাজবে।
তরকারিতে ডুবিয়ে খা, ঝোল লাগলে ঝোল দেবে।
तेजी छूट गया नहीं नहीं केमिन से ना, हाँ, उसका केमिन से ज्यादा टूट गया। बोलेरो पिकअप
ছেড়ে ছিঁড়তে পারছি।
बोलेरो
তুই খা, কারো দিকে না দেখে।
जितना होता है ना सब केमिन से टूट जाता है, गाय को मारता है तो जरकन।
ভালো খেতে।
আমরা মোটামুটি ওই সাড়ে ছটার মতো বাজে সাঁতরাগাছি পৌঁছে গিয়েছিলাম। এতটা রোদ্দুরে সেই দুপুর বারোটা পর্যন্ত একটা জায়গায় বসবো কীভাবে, তাই জন্য এদিক ওদিক ঘোরাঘুরি করছি। আর এতবার চা খাওয়া হয়ে গেছে, আর চা খেতে পাচ্ছি না। বড় ছেলে খিদে পেয়ে গেছিলো, আমরাও টিফিন করেছি আর ও একটু পরোটা খেলো। এখন সাঁতরাগাছি স্টেশনের ওয়েস্টের দিকে ঘুরতে এসেছি। দেখলেনই তো একটা কত পুরানো ইঞ্জিন রাখা আছে। আর এই যে এখন পাখি ঝিলের কাছে চলে এসেছি। পাখি ঝিলের কাছে গিয়ে কোনো লাভ নেই, বন জঙ্গলে ভর্তি, আর পাখি তো এখন নেই। বাধ্য আবার রিটার্ন আসছি।
ফিরে এসে আবার সেই কাকিমার দোকানে চা। আর ওই দিনে এত জল খেয়েছিলাম আমরা তিনজন, জানেন, বাড়ির থেকে তিন লিটার জল বয়ে নিয়ে যাওয়ার পরেও আবার দশ লিটার জল আমরা কিনে খেয়েছিলাম। এত রোদ্দুর আর এত গরমের মধ্যে, উফ, সে যে কী কষ্ট বলে বোঝানো যাবে না। অবশেষে বারোটার পরে ফোন আসলো। অবশ্য ট্রান্সপোর্ট গাড়ির থেকে আমাদের লোকেশান পাঠিয়ে দিয়েছিল, কিন্তু যারা পাঠিয়েছিলেন ওনারাও একেবারে নতুন, আর আমরা সাঁতরাগাছি মেন পয়েন্ট ছাড়া সেই রকম কিছুই চিনি না। তার জন্য আমাদের প্রচণ্ড অসুবিধা হয়েছিল, একবার এই দিক আর একবার ওই দিক, তার ওপর হাই রোডের এই এত গাড়ির ভিড়।
উঠে যাবে তো, এই তো ভেতরটা বসাতে।
আগে এইটা উঠাই জানা।
হ্যাঁ হ্যাঁ ওটাই বাবু, ওর ওপরে। আমার।
একটু ভারী আছে, এইখানে তুলে দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ এখানটা আমি বসবো।
দুজন ধরে আপনি সেধারে যান।
বাবু উঠে একটু ধর বাবা, টেনে নে। হ্যাঁ এটা একটু ওদিকে এগুলো ঠেলে নে, তাহলে দাদু ওদিকে বসবে।
তাহলে আমি আগের দিকে বসাবো না।
আচ্ছা যাও তাহলে, আমি এদিকে বসছি।
অবশেষে দীর্ঘ অপেক্ষার পর সেই জিনিস আমাদের হাতে এসে পৌঁছালো, কিন্তু তাও সে তো আমরা বারোটার মধ্যে পেয়েই গিয়েছিলাম। আর কুলারগুলো, দুটো কুলার পার্টসগুলো সব খুলে রাখা ছিল, অত্যন্ত ভারী ছিল। যেখানে নামিয়েছিল সেইখান থেকে আমরা বাস স্ট্যান্ডে আসলাম টোটো করে। তারপরে বাপরে বাপ, আসল কষ্ট তো ওখানে। এমন একটা জায়গায় ছিলাম, সম্ভবত জায়গাটা আমি নামটা ভুলে গেছি, তবে বেলেপোল বা এরকম কিছু একটা নাম ছিল। ওখানে আমরা দুপুর বারোটা থেকে একেবারে সাড়ে তিনটে পর্যন্ত এক জায়গা, সঙ্গে ভারী জিনিস থাকার কারণে কাটা সার্ভিসে যায়নি। আর ওলা উবের, ওরে বাপরে, সে তো গলা কাটা দাম বলছিল। আর সবচেয়ে বড় কথা, ওই লোকেশান থেকে আসতেও চাইছিল না। যাক, এই ছিল আমার রৌদ্র উত্তপ্ত দুপুরের একটা অভিজ্ঞতা। অবশেষে গাদিয়াড়ার রুটের বাস আসলো সেই সাড়ে তিনটের পরে। ওই বাসে করেই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরেছিলাম সন্ধে সাড়ে ছটা। আমার বড় ছেলের যেমন কষ্ট হয়েছিল, সঙ্গে আমাদের বাবা মেয়েরও কম কষ্ট হয়েছিল না। যাক, চলুন এই সঙ্গে আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার আরও একটি নতুন ব্লগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই।